আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে পাক ভারত যুদ্ধ এবং বিশ্ব মোড়লদের যে আচরণ সে ব্যাপারে কিছু কথা বলতে চাই। Quran এর ভিতরে আমরা চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর উনআশিতে যদি দেখি, এখানে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। যত কল্যাণ তোমাদের জীবনে আসে না কেন সেগুলি মূলত আল্লাহ তাআলার কাছ থেকে আসে, আর যত অকল্যাণ তোমাদের জীবনে ঘটে সেগুলির জন্য তোমরা নিজেরাই দায়ী। তো এই যে একটি উসুল আল্লাহ দিয়ে দিয়েছেন, এই উসুলের দৃষ্টিতে পাক ভারত যুদ্ধ এবং বিশ্ব মোড়লদের যে আচরণ সেগুলি কিন্তু আমরা দেখে যাচ্ছি, শুনে যাচ্ছি, পড়েও যাচ্ছি। এই যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে এই যুদ্ধ বাঁধলে তৃতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে যাবে। এর যে অনিষ্ট হবে সেটা আমরা যদি একটু চিন্তা করি তাহলে বুঝতে পারবো এই আয়াতের দৃষ্টিতে পৃথিবী ধ্বংসের দ্বারে পৌঁছে যাবে। কারণ কি? পরমাণু বোমা হামলা হবে, আর তাতে যে কত ধ্বংস হবে সেটা আপনি আমি যদি একটু চিন্তা করি তাহলে তার রেজাল্ট আমরা পেতে পারি। এমনকি ধ্বংস হয়ে যাবে মানব সভ্যতা, মারা যাবে শত কোটি সিভিলিয়ান। আর ক্ষতির সম্মুখীন যদি আমরা দেখি তাহলে হবে গোটা বিশ্ব ভোকা মরবে। এই অপচয়কারী যারা আরব রয়েছেন, যারা খাবারের বেলায় খুব বেশি খাদ্যদ্রব্য সামনে রেখে অল্প খেয়ে বাকিগুলি যারা ফেলিয়ে দেন, এই অপচয়কারী আরব সমাজ ভুকা মরবে আর রুখে যাবে খাদ্যপণ্যের রপ্তানি। পৃথিবীতে এত বেশি খাদ্যদ্রব্য এই পাক ভারত থেকে রপ্তানি হয়, যদি আপনি একটু বিশ্ব ভ্রমণ করে দেখেন তাহলে আপনি অন্তত দেখতে পাবেন। বিশ্বের খোরাকের বাজারে যখন আপনি যাবেন তখন আপনি দেখতে পাবেন পাকিস্তানের এবং ভারতের অবদান কত বেশি। আমি অন্তত দেখেছি।
আর উৎপাদন হবে না খাদ্যশস্য, কারণ যারা উৎপাদন করবে তারা তো সিভিলিয়ান, মৃত্যুবরণ করবে। আর শান্তির খোঁজে ঠিক যেমন সিরিয়ানরা, ইরাকিরা এবং আফগানিরা নিজ নিজ দেশ ছেড়ে চলে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে, ঠিক এইভাবে শান্তির খোঁজে পাকিস্তানের লোকেরা, ভারতের লোকেরা ঢুকবে ইউরোপে। আর পরমাণু যুদ্ধ হলে ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, কানাডা এবং আমেরিকা, এতেও মারাত্মক খাদ্য সংকট দেখা দেবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ আজকের যে পরমাণু শক্তি অতীতের চেয়ে অনেক বেশি। এখন প্রশ্ন জাগে, যেসব মোড়লেরা লেখালেখি করছেন, বলাবলি করছেন, উস্কানি দিচ্ছেন, শয়তান এবং ইবলিসের যে চরিত্র, সেই চরিত্রের উপরে উপনীত হয়ে এই যে একে অপরকে বলছেন যুদ্ধ বাঁধিয়ে দাও, মারো, আমি তোমাদের সাথে আছি, সে তাদের সাথে আছে, এইভাবে যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে ফাইনালে মানুষ কি করবে? উনিশশো একাত্তর সনের আমি খুব ভালো করে শুনেছি সেই লোকদের কাছ থেকে যারা ঢাকায় আবদ্ধ ছিল, খাদ্যদ্রব্য ক্রয় করতে পারত না, তাদের কাছে টাকা পয়সা ছিল কিন্তু ভুকা অনেকে মৃত্যুবরণ করেছিল। তাহলে কি হবে? মানুষ ক্ষুধা নিবারণের জন্য এরা কি ডলার, রুপিয়া, টাকা, ইউরো চিবিয়ে খাবে? এই যুদ্ধ বাঁধলে কত ক্ষতি হবে সেটা আমরা একটু যদি চিন্তা করি Quran এর এই আয়াতের দৃষ্টিতে, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। পৃথিবীতে মানুষ কিন্তু বাঁচার জন্য আসছে, খাওয়ার জন্য এসছে এবং আল্লাহ তাআলার ইবাদতের জন্য আসছে। তো এখানে যদি এরা এ ধরনের অঘটন ঘটায় তাহলে আল্লাহ বলছেন ওমা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসি, তার জন্য দায়ী কিন্তু তোমরা। আল্লাহ কিন্তু বলছেন না যুদ্ধ বাঁধাও, কিন্তু যেসব মোড়লেরা বলছেন তারা নিজেরাও কিন্তু বাঁচবেন না। হিটলার যেমন বাঁচেনি, কারণ মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ, কল্যাণের যা কিছু আপনার আমার জীবনে আসবে সেগুলি মূলত আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। অকল্যাণের সব কিছুর জন্য আপনি এবং আমি দায়ী। তবেই তো আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারা এর একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের হাতের দ্বারা নিজেদের জীবনকে শেষ করে দিও না, ধ্বংসের কূপে পতিত হয়েও না তোমরা। এর কারণ কি? একান্ন নম্বর সূরা দারিয়াত এর ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যত নেতা কর্মী এই পৃথিবীতে রয়েছে, যত সরকারি আমলা এবং সিভিল লোকেরা এই পৃথিবীতে বসবাস করছে, সে জিন হোক অথবা ইনসান, আল্লাহ বলছেন আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার চাকরির জন্য সৃষ্টি করেছি। তো আমরা যদি ভুলে যাই তাহলে আমাদের দশা কেমন হবে সেটা আপনার এবং আমার অজানা কিছু নয়। আল্লাহ আমাদের সবাইকে মোড়লদের আচরণে যারা অভ্যস্ত তাদের থেকে অন্তত বাঁচার তৌফিক দান করুন। আর এই পাক ভারত যুদ্ধ কোনোভাবে যেন না হয় সেজন্য আপনি যতটুকু পারেন কোরআনের মাধ্যমে হোক আপনি বয়ান করে যান, লেখার মাধ্যমে হোক, বক্তৃতার মাধ্যমে হোক আপনি মানুষকে বোঝান। কারণ এই দায়িত্ব আপনি যদি muslim হন আপনার উপরেও রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সব সময় তার এই নিয়ম নীতিতে জীবন আমরা কিভাবে কাটাবো সেই তৌফিকটুকু দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।